আজকে সেই ভয়ানক জায়গায় প্রবেশ করতে চলছি, যেখানে ভূতেদের আড্ডা।
কি বলিস, ভূতের আড্ডা?
হ্যাঁ, এখানে কিন্তু আগে গভীর জঙ্গল ছিল, কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে। যারা পরিষ্কার করেছে তাদের অবস্থা খুব গুরুতর। আর এখানে ভূত পেত্নী সমস্ত এখানে থাকতো।
তুই আর ভয় দেখাস না আমাকে।
ভয় দেখাচ্ছি না, এটাই সত্যি। দেখ দেখ, এই জায়গাটা দেখ।
বিশাল একটা ছায়া দেখলাম।
ছায়া কি বলিস, আর একটু আগা, এই দেখ, এই জায়গাটায় একটা পাখি ছিল, যে পাখিটার গলা কেটে নিয়েছিল এক পেত্নী।
ও মা, আর বলিস না রে, আমার প্রচণ্ড ভয় লাগছে।
কি ভয় লাগছে? আমি তো কিছু বলিনি। আর একটু দেখ, ভূতের পায়ের ছাপ দেখছিস?
কিন্তু ভূতের পা তো থাকে না।
এটা অন্য রকম ভূত, পায়ের ছাপ দেখিয়ে ভয় দেখায়।
এই গভীর জঙ্গলে তুই এসেছিস?
বিশাল ভয় করছে কিন্তু গভীর জঙ্গলে। কিন্তু কি করব, গভীর জঙ্গলে তোকে নিয়ে এসেছি। বাইরের আওয়াজগুলো শোন।
চুপ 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 চুপ, এখানে কি যেন একটা শব্দ করছে। ওটা কি দেখা যাচ্ছে?
আস্তে আস্তে সমস্ত কিছুই দেখতে পাবি। একটু দেখ কিসের শব্দ হচ্ছে। আর একটা লাঠি আমাকে,
ওমা, লাঠি দিয়ে কি করছিস?
আমাকে এখনই মারতে চাচ্ছিল, তাই লাঠি দিয়ে একটু মারছিলাম।
তুই লাঠিটা ছাড়। ও ভয় লাগছে ভীষণ।
আমাকে কিন্তু এখানে ফেলে দেওয়ার একটা গোপন টেকনিক ওরা তৈরি করেছিল।
তোকে ফেলে দিচ্ছিল?
হ্যাঁ, এই গভীর জঙ্গলে এনে আমাকে অজ্ঞান করার চেষ্টা করছিল, কিন্তু আমি ক্যামেরাটা করার পরে তারা বুঝতে পারছিল আমি সমস্ত কিছুই টের পেয়ে গেছি। ওই দেখ।
মা গো মা, তুই আর আমাকে ভয় দেখাস না। দেখ ক্যামেরাটা কেমন করছে, দেখ দেখ ক্যামেরাটা কেমন করছে। ওরা কিন্তু আমার ক্যামেরাটা ছিনিয়ে নিতে চাইছিল। উমা, দেখতে পাচ্ছিস আমার গলা পুরো শুকিয়ে যাচ্ছে, আমি আর কথা বলতে পারছি না। প্লিজ এখান থেকে চল, প্লিজ চল।
হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু আজকে তো কিছুই দেখাইনি, কালকে দেখাবো গুরুতর একটা ভয়ানক দৃশ্য, যেটা দেখে তোদের অবস্থা খারাপ হবে। তোমরা কি ভাবছো, তোমরাও এরকম দৃশ্য দেখতে চাও? এরকম দৃশ্য দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।